ফারাক্কা ব্যারেজের নাকা চেকিংয়ে প্রচুর পরিমাণ গাঁজা সহ গ্রেপ্তার এক মহিলা সহ এক ব্যক্তি। ফারাক্কা ব্যারেজের নাকা চেকিং পয়েন্টে দুটি ব্যাগ নিয়ে দুইজনকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ আটক করে। তল্লাশি চালাতেই ব্যাগ থেকে বেরিয়ে আসে 20 কেজি 500 গ্রাম গাঁজা। এরপরই দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। দুজনেই উত্তরবঙ্গের বাসিন্দা। শনিবার ধৃতদের জঙ্গিপুর আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ফারাক্কা ব্যারেজের নাকা চেকিং পয়েন্টে দুটি ব্যাগ নিয়ে এক মহিলা ও এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ আটক করে। তল্লাশি চালাতে ব্যাগ থেকে বেরিয়ে আসে 20 কেজি 500 গ্রাম গাঁজা। এরপরেই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম শান্তি হাজরা, বাড়ি জলপাইগুড়ি ও সঞ্জীব দাস, রায়গঞ্জের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এত পরিমাণে গাঁজা উত্তরবঙ্গ থেকে নিয়ে এসে মুর্শিদাবাদ হয়ে কলকাতায় পাচারের উদ্দেশ্য ছিল। তার আগেই ফরাক্কায় পুলিশের জালে ধরা পড়ে যায়। শনিবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। এই চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে, কাকে পাচারের উদ্দেশ্য ছিল, এই সমস্ত কিছু খতিয়ে দেখছে police. B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।